অনেক সুন্দর, অনেক নাইস এই সেটগুলো নিয়ে নিতে পারো অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমার ফেসবুক পেজে ইনবক্স করলে কিন্তু এই সেটগুলো নিয়ে নিতে পারো। অনেক সুন্দর। সো কেউ দেরি না করে মিস করো না, নিয়ে নিও। সেই সাথে আমি তোমাদেরকে একটু মটরমালা আমাদের চেনগুলো একটু দেখিয়ে দিব। 13 ইঞ্চি লম্বায় এই মটরমালা চেনগুলো পাচ্ছ তোমরা। আর এই চেনগুলোর কিন্তু কালার গ্যারান্টি থাকবে। ওকে, সো অনেক রিজনেবল প্রাইসে কিন্তু এই মটরমালা চেনগুলো পাচ্ছ। আমি একটু ক্লোজলি তোমাদেরকে দেখাচ্ছি চেনগুলো বোঝার স্বার্থে। অনেক সুন্দর। আমি আরও দুইটা চেন দেখাবো তোমাদেরকে, তোমরা সবাই সাথেই থাকবা। এই চেনটা দেখো মটরমালার মধ্যে, এই চেনটাও কিন্তু অনেক দারুণ। অ্যান্ড আমি একটু ক্লোজলি দেখাচ্ছি এটার ডিজাইনটা। হ্যাঁ, এটার ডিজাইন একটু লম্বাটে ডিজাইন হবে। আর এই মটরমালা চেনগুলো লম্বায় 13 ইঞ্চি পাচ্ছ। আর অনেক সুন্দর, অনেক নাইস। অ্যান্ড এই চেনগুলো কিন্তু তোমরা থ্রি পিসের সাথে, তোমরা শাড়ির সাথে, সব কিছুর সাথে ক্যারি করতে পারবা। কালার তো অবশ্যই গ্যারান্টি থাকবে। এই মটরমালার চেনটা দেখো, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইনটা দেখো, খুবই সুন্দর। হ্যাঁ, এটা ডিজাইনটা অনেক সুন্দর করেছে। আর আমি আবার বরাবরের মতো বলে দিচ্ছি, এগুলো কালার গ্যারান্টি থাকবে। লম্বায় তোমরা 13 ইঞ্চি এই চেনগুলো পাচ্ছে। মটরমালা চেনগুলো কিন্তু কালার থাকবে। অল বাংলাদেশের ডেলিভারির সিস্টেম আছে আমাদের। এক্ষুনি হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে কিন্তু ইনবক্স করলে কিন্তু তোমরা এই মটরমালা চেনগুলো পেয়ে যাচ্ছ। সেই সাথে আমি তোমাদেরকে আমাদের খুব এক্সক্লুসিভ ব্রেসলেটগুলো দেখায় দিচ্ছি। এই ব্রেসলেটগুলো কিন্তু আমাদের কাছে পাচ্ছ, এক পিস, দুই পিস, তিন পিস করে নিয়ে নিতে পারো। এগুলো লক করা থাকবে, অনেক সুন্দর, অনেক ভালো। এগুলো কিন্তু রাফ ইউজ করতে পারে সব আপুরা। আমাদের পেজের একদম বলতে গেলে সবার অনেক পছন্দ এই ব্রেসলেটগুলো। ওকে, এক পিস করে নিতে পারো, দুই পিস নিতে পারো, তিন পিস নিতে পারো, কাউকে গিফট দেওয়ার জন্য নিতে পারো। আরও অনেক ব্রেসলেট কালেকশন আছে, তোমরা দেখতে হলে আমাদের পেজের সাথেই থাকবা। আমি আরও কিছু ব্রেসলেট দেখায় দেই তোমাদেরকে। অনেক সুন্দর সুন্দর এই ব্রেসলেটগুলো কিন্তু পাচ্ছ। স্ক্রিনশট নিবা আর ইনবক্স করে ফেলবা। এই সব ব্রেসলেটগুলোর কিন্তু কালার গ্যারান্টি থাকবে। এই ব্রেসলেটগুলোর কিন্তু কালার গ্যারান্টি থাকবে। যার যেটা লাগবে দ্রুত নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে পারো। অনেক সুন্দর, অনেক সুন্দর এই ব্রেসলেট কালেকশন। ওকে, অনেক নাইস। ওকে, এগুলোকে মিস করো না। আমি এখন কিছু তোমাদেরকে পায়েল দেখাচ্ছি, যেগুলো দেখলে তোমাদের মন খুশি হয়ে যাবে যে আপু এত সুন্দর পায়েল, এগুলো রাফ ইউজ করতে পারবা। এই পায়েলগুলো অনেক এক্সপেন্সিভ প্যাটার্নের মধ্যে এই পায়েলগুলো হয়ে থাকে। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা তোমরা আমাদেরকে ফেসবুক পেজে ইনবক্স করলে কিন্তু পেয়ে যাবা। আমাদের আরও হিউজ পরিমাণে কালেকশন আছে, তোমাদের দেখতে চাইলে ফেসবুক পেজে সাথে থাকবা, তো দেখতে পারবা নতুন নতুন ডিজাইনের কালেকশনগুলো। আর এগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইসে কিন্তু থাকছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের সাথেই থাকবা, দোয়াতে রাখবা, যাতে কম প্রাইসের মধ্যে তোমাদের আরও ভালো ভালো কালেকশন এনে দিতে পারি।